বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করে, ভাই ককাটেলের বাচ্চা ফুটলে আপনি কী খাবার দেন, আপনার পাখিকে এত সুন্দর করে খাওয়ায়? আমি ইনশাল্লাহ আজকে আলোচনা করব ককাটেল পাখির বাচ্চা ফুটলে আপনি কোন খাবার দিবেন এবং কোন খাবারটা না দিলেই ভালো। আসলে ককাটেল পাখির একটা খাবার আছে যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি দেয়, আর এটা দিলে কি হয় জানেন, পাখি পাতলা পুপুস করে এবং পাখি একদম বক্স কাঁচা করে ফেলে এবং বাচ্চা মরেও যায়। আর যে খাবারটা দিলে পাখি খুব সুন্দর করে খাওয়াবে এবং বাচ্চা হেলদি থাকবে তা নিয়ে আলোচনা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আপনার পাখির কী সমস্যা, কী পাখি পালেন বিস্তারিত কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখেন ভাই, আমি যখন ককাটেল পাখির বাচ্চা ফুটে আমার খামারে, তখন আমি যদি দেখি আজকে বাচ্চা করছে, আমি আগামীকাল থেকে এক ফুট দিই। আর এই এক ফুটটা আমি যেভাবে দিই, অনেক রকম অনেকে অনেক রকম দেয়, কিন্তু আমি যেভাবে দিই আমি আপনাদেরকে এভাবে বলবো। আর আমি এভাবে দিয়ে ভাই আমার কোনো ককাটেল পাখির বাচ্চা মরে না আলহামদুলিল্লাহ, লাভবার্ড পাখির বাচ্চা মরে না আলহামদুলিল্লাহ। প্রতিটা পাখি আমার চারটা পাঁচটা ছটা করে বাচ্চা করে। আপনারা অলরেডি আমার ভিডিওগুলো দেখতেছেন। আমি আসলে ইউটিউবে আগে কাজ করি নাই, আমি শুধু ফেসবুকে কাজ করতাম, ঠিক আছে। তো এখন ভাবতেছি যে ইউটিউবে আসলে কাজ করা দরকার, তো এই কারণে আমি একটু ইদানিং ভিডিও আপলোড করতেছি, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই থাকবেন পাশে আর আমার ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই জানেন আমি একজন প্রবাসী ভাই, এখানে আপনাদেরকে ভালো পরামর্শ দিলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের উপকার হবে, আর আমারও উপকার হবে যে আমার ভাইয়ারা ভালো ভালো ব্রিডিং করাইতে পারতেছে। তো আমি বলবো যদি দেখেন আজকে ককাটেলের বাচ্চা পড়ছে, আমি আগামীকাল থেকে আপনি এক ফুট দিবেন। ধরেন আপনি সিদ্ধ ডিম নিলেন, সাথে অল্প কদ্দুর গাজর নিলেন, এরপরে সাথে আপনার চাইলে কলমি শাক থাকলে কলমি শাক দিতে পারেন, যদি বন রুটি থাকে বন রুটি দিতে পারেন। ভাই আমি এভাবে দিই, পাখি পাগলের মতো ডিম বাচ্চা করে। দেখছেন বাচ্চাগুলো কত বড়, আমি বের করে ফেলবো, আবার এগুলা ডিম দিয়ে দিবে, কোনো রেস্ট লাগে না। চারবার বছরে চারবার ডিম বাচ্চা করে। আপনি দেখাইতে পারবেন এমন কেউ যে বছরে চারবার ডিম বাচ্চা করা পারবে না। তো আমি বলবো পাখি থেকে যদি আপনি সবসময় ভালো ডিম বাচ্চা পেতে চান তাহলে আপনি পাখিরে যদি বাচ্চা থাকে প্রতিদিন এক ফুট দিতে হবে। বাচ্চা না থাকলে সপ্তাহে তিন দিন দেন যথেষ্ট, না পারলে দুই দিন দেন যথেষ্ট। বাচ্চা থাকলে প্রতিদিন দিতে হবে। আর ঠিক আছে, তো আপনি এভাবে এক ফুটটা দিতেই হবে ভাই, তাহলে ককাটেলের বাচ্চা একটু মরবে না, এক একটা ককাটেলের বাচ্চা কবুতরের বাচ্চার মতো থাকবে। আর কোন খাবারটা না দেয় ভালো ভাই, বাংলাদেশে সবচেয়ে বেশি দেয় কি গম। রাত্রে গম ভিজিয়ে রাখে, সকালবেলা দেয়। ভাই এই গম দিলে কী হয় জানেন, আপনার পাখির ক্ষতি করতেছেন। নাম্বার ওয়ান, পাখি পাতলা পুপুস করবো, বাচ্চা পাতলা পুপুস করবো, বক্স একদম কাঁচরা করে ফেলাইবো। নাম্বার টু, পাখির পেটে সবরি জমা দেবো। যখন গরমকাল আসবে পাখি মানে দেখবেন হা করে নিয়ে এসে ফেলবো, একটু খাঁচার ভিতরে উড়াউড়ি করবো, হা করে নিয়ে এসে ফেলাইবো, আর এটা দেখা গেছে স্ট্রোক করতে পারে, ঠিক আছে। আমি বলবো আপনারা গম দিয়েন না ভাই, গম যদি দেওয়ার মন চায় তাহলে আপনি চীনা কাউনের সাথে দিয়ে দিবেন গম, কিছু শুকনা গম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, ধন্যবাদ।